অক্টোবর মাসের শুরুতেই এই 12টি নিয়ম বদলে যাচ্ছে। এক এক করে আপনারা দেখে নিন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সেপ্টেম্বর মাস শেষ, এমন পরিস্থিতিতে আজ আমরা এমন 12টি পরিবর্তনের কথা বলতে যাচ্ছি যা সরাসরি সাধারণ জীবনকে প্রভাবিত করবে। এই পরিবর্তনগুলি 1 অক্টোবর 2024 থেকে ঘটতে চলেছে। তাই আসুন জেনে নেওয়া যাক অক্টোবর মাসে ঘটছে 12টি বড় পরিবর্তন সম্পর্কে। প্রথমেই রান্নার গ্যাসের দামে পরিবর্তন। তেল বিপণন সংস্থাগুলি প্রতি মাসের প্রথম দিকে এলপিজি সিলিন্ডারের দাম পরিবর্তন করে। এই পরিস্থিতিতে 1 অক্টোবর 2024 সকাল 6টা থেকে এলপিজির নতুন মূল্য প্রকাশ করা যেতে পারে। গত কয়েক মাসের কথা বললে 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দামে অনেক পরিবর্তন দেখা গিয়েছে, যেখানে 14 কেজির অবাণিজ্যিক অর্থাৎ গৃহস্থ গ্যাস সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। এমন অবস্থায় এখন দেখার বিষয় 1 অক্টোবর বাণিজ্যিক সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হবে নাকি দেশীয় গ্যাস সিলিন্ডারের দামেও কোনো পরিবর্তন হবে। 1 সেপ্টেম্বর 2024 থেকে রাজধানী দিল্লিতে 19 কেজি এলপিজি গ্যাসের দাম 1652 টাকা 50 পয়সা থেকে বেড়ে 1691 টাকা 50 পয়সা হয়েছে, যেখানে কলকাতায় এটি 1764 টাকা 50 টাকা থেকে 1802 টাকা 50 পয়সা হয়েছে। মুম্বাইতে 1605 টাকা থেকে 1644 টাকা এবং চেন্নাইতে 1817 টাকা থেকে 1855 টাকা হয়েছে। এইবার দীপাবলির আগে ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম কমবে বলে আশা করা যাচ্ছে, তা জানা যাবে 1 অক্টোবরে। এরপরে আমরা দেখব এটিএম এবং সিএনজি পিএজির হার পরিবর্তন। এটিএফ অর্থাৎ এভিয়েশন টারবাইন ফুয়েল এবং সিএনজিপির দাম 1 অক্টোবর 2024 থেকে পরিবর্তন করা হতে পারে। গত মাসে দিল্লিতে এর দাম কমেছে 93,480 টাকা 22 পয়সা প্রতি কিলো লিটারে। একইভাবে কলকাতা, মুম্বাই এবং চেন্নাইতেও হার কমানো হয়েছে। এইবার দেখব এইচডিএফসি ব্যাংক ক্রেডিট কার্ডের নিয়ম। এইচডিএফসি ব্যাংক তার ক্রেডিট কার্ডের জন্য নতুন লয়্যালটি প্রোগ্রাম নিয়ম কার্যকর করেছে। 1 অক্টোবর থেকে এইচডিএফসির স্মার্ট বাই প্ল্যাটফর্মে অ্যাপেল পণ্যগুলির জন্য রিওয়ার্ড পয়েন্ট রিডিমশন 1/4 শুধুমাত্র একটি পণ্যের মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে।
সুকন্যা সমৃদ্ধি যোজনার পরিবর্তন। সুকন্যা সমৃদ্ধি যোজনা সংক্রান্ত নতুন নিয়ম অনুযায়ী শুধুমাত্র কন্যাদের আইনি অভিভাবকরাই অ্যাকাউন্ট পরিচালনা করতে পারবেন। অ্যাকাউন্টটি অন্য কোনো ব্যক্তির দ্বারা খোলা হলে এটি পিতামাতা বা আইনি অভিভাবকদের কাছে হস্তান্তর করতে হবে, অন্যথায় অ্যাকাউন্টটি বন্ধ করা হতে পারে। এবার পিপিএফ অ্যাকাউন্ট সম্পর্কিত নিয়ম। পিপিএফ অ্যাকাউন্ট সংক্রান্ত নতুন নিয়ম 1 অক্টোবর থেকে কার্যকর করা হবে। এতে একাধিক অ্যাকাউন্টের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অপ্রাপ্ত বয়স্কদের অনিয়মিত অ্যাকাউন্টে সুদ দেওয়া হবে না। তাদের বয়স 18 বছর না হওয়া পর্যন্ত এই সুদ আটকে দেওয়া হবে। এডুকেশন লোনে সুদের হার বৃদ্ধি। এডুকেশন লোন সুদের হার বাড়বে বলে আশা করা হচ্ছে, কারণ আরবিআই সম্প্রতি রিপোর্ট রেট 0.50% বাড়িয়েছে। শেয়ার বাজারে বোনাস শেয়ার। সেবি শেয়ার বাজারের বোনাস শেয়ারের নিয়ম পরিবর্তন করেছে। বোনাস শেয়ারগুলো এখন রেকর্ড তারিখের 2 দিনের মধ্যে জমা দিতে হবে। নগদ লেনদেনের উপর নিষেধাজ্ঞা। 1 অক্টোবর থেকে 2 লক্ষের উপরে নগদ লেনদেন নিষিদ্ধ করা হবে। এই নিয়ম বিক্রয়, ক্রয় এবং অন্যান্য সমস্ত লেনদেনের ক্ষেত্রে প্রযোজ্য। আয়কর আইনে সংশোধন। আয়কর আইনে উল্লেখযোগ্য পরিবর্তন করা হয়েছে। 75 বছরেরও বেশি বয়সের লোকেদের জন্য কর ছাড়ের সীমা 3 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা বাড়বে। এছাড়াও 1 অক্টোবর থেকে 50 লক্ষ টাকারও বেশি লেনদেনের ক্ষেত্রে একটি নতুন কর প্রযোজ্য হবে। ব্যাংকের সুদের হার বৃদ্ধি। আরবিআইয়ের রিপোর্ট হার 0.50% বৃদ্ধি পাওয়ার কারণে 1 অক্টোবর থেকে ব্যাংকে সুদের হার বাড়তে পারে। এটি সেভিংস এবং লোনের হারকে প্রভাবিত করতে পারে। টেলিকম পরিষেবাগুলিতে পরিবর্তন। ট্রাই 4G এবং 5G network পরিষেবার জন্য নতুন নিয়ম প্রবর্তনের পরিকল্পনা করেছে। জিও, এয়ারটেল এবং বিএসএনএল সহ সমস্ত টেলিকম সংস্থাগুলিকে এই নিয়মগুলি অনুসরণ করতে হবে। যদি তারা তা না করে তবে তারা জরিমানায় মুখোমুখি হতে হবে। পিএনবি সেভিংস অ্যাকাউন্ট বিধিগুলিতে পরিবর্তন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তাদের সেভিংস অ্যাকাউন্টগুলির জন্য কিছু নিয়ম পরিবর্তন করতে পারে। গ্রাহকদের পক্ষে এই পরিবর্তনগুলি সম্পর্কে সচেতন হওয়া গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।